যজ্ঞ, দান, ধর্ম, পূজা অর্চনা, স্নান, তর্পণ, উপবাস, ব্রত পালন, মালা, তিলক, গেরুয়া ধারণ সবই অর্থহীন হয়ে যাবে যদি না মানুষ কায় বাক্য মনে কর্মে সম্পাদনে সংযত না হয়। মহাপুরুষেরা তো পথের নির্দেশক মাত্র, কিন্তু পথ দিয়ে আমাদেরই চলতে হবে লক্ষ্যস্থানে পৌঁছাবার জন্য। ধর্মগ্রন্থাদি পাঠ এবং শ্রবণ থেকে আমরা প্রেরণা পেতে পারি এবং ধর্মজীবনের প্রবেশ করার যথার্থ সৎ পথের নির্দেশ পেতে পারি। কিন্তু স্বয়ং ধর্মকে ধারণ না করলে, অর্থাৎ স্বয়ং ধর্মজীবনে প্রবেশ না করলে শুধু ধর্মগ্রন্থ পাঠ ও শ্রবণ নিরর্থক। শ্রবণ ও পাঠকেই যদি আমরা যথাসর্বস্ব বলে মনে করি, ধর্মগ্রন্থের পূজা এবং ধর্মগ্রন্থকে মাথায় নিয়ে শোভাযাত্রা করাকেই যদি আমরা যথা সর্বস্ব বলে মনে করি, ধর্মগ্রন্থের বাণীকে লক্ষবার লিপিবদ্ধ করা ও আবৃত্তি করা এবং কোনো উপাস্য দেবতার উদ্দেশ্য লক্ষবার সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন এবং লক্ষ লক্ষ টাকা ব্যয় করে পুজো নৈবেদ্য নিবেদনকেই যদি আমরা ধর্মের সব কিছু বলে মনে করি, তাহলে অন্ধ কুসংস্কারের চোরাবালিতে আমাদের জীবন তরী আটকে যাবে।